শফিক ভাই, আপনি তো বেশ কিছুদিন ধরেই এসি বিক্রি করতেছেন, তা আপনাকে অনেকে ফোন দিয়ে হয়তো বা জিজ্ঞেস করছে যে এয়ার কুলার আছে কিনা, তাদের জন্য আসলে আপনি কোনো কি ব্যবস্থা রেখেছেন কিনা ভাই একটু বলেন তো।
রাইট, হ্যাঁ, আমার আমি একদম আসলেই আমি এসি বিক্রি করি মূলত। তো এসির কাস্টমাররা মাঝে মাঝে আমাকে ফোন দিয়ে বলে, ভাই এয়ার কুলার আছে কিনা কম বাজেটের মধ্যে, আমাদের বাজেটটা একটু কম, তো এসির মতো ঠান্ডা বাতাসটা আমরা পেতে চাই।
ভাই এই যে এসি তো সবাই আসলে এফোর্ড করতে পারেও না ভাইয়া।
সেক্ষেত্রে হ্যাঁ, এক একটা এসি ষাট হাজার সত্তর হাজার টাকা, তো এফোর্ড করতে পারে না সবার।
রাইট রাইট,
কিছু মানুষের বাজেট থাকে যে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে এসির মতো বাতাসটা লাগবো, তাদের জন্য এয়ার কুলার।
হ্যাঁ হ্যাঁ
আমি এতদিন এয়ার কুলার সেল করি না, এখন এয়ার কুলার নিয়ে আসছি। এবং সেটা হচ্ছে আমি কিন্তু আবার যে কোনো প্রোডাক্ট বিক্রি করলে যেন তেন ব্র্যান্ড বিক্রি করি না, যে কোনো গুলিস্তানের প্রোডাক্ট বিক্রি করি না, আমি সে একদম ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটাকে বলে নোভা ব্র্যান্ড।
ডেফিনেটলি ভাইয়া,
এবং এই নোভা ব্র্যান্ডটা আপনারা সবাই জানেন যে ছত্রিশ বছর ধরে সুনামের সহিত বা সারা বাংলাদেশে তারা বিজনেস করে যাচ্ছে।
নোভা ব্র্যান্ড। আচ্ছা ওকে,
তাদের কি কি আছে, তাদের এসি আছে, তাদের ফ্রিজ আছে, তাদের টেলিভিশন আছে, তাদের রাইস কুকার, প্রেসার কুকার, চুলা, সব ধরনের প্রোডাক্ট আছে,
বাসায় একটু যদি খোঁজ টোজ লাগান না, নোভার কিছু না কিছু পেয়েও যেতে পারেন।
পেয়েও যাবেন।
হ্যাঁ
নোভার হোম অ্যাপ্লায়েন্স সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন নোভা ব্র্যান্ডের।
আচ্ছা
সেই ব্র্যান্ডেরই আমি এয়ার কুলার নিয়ে আসছি এবং এই এয়ার কুলারটা এক বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন একদম কম প্রাইসের মধ্যে।
ওকে,
এবং এটার আউটলুকটা একটু আমি দেখাই, এই যে আউটলুকটা, ফিচারগুলি, এই যে এটা একদম চমৎকার একটু আউটলুক, ঠিক আছে।
হুম হুম, চলেন কি কি ফিচার আছে একটু দেখাই দিই আমরা। সুন্দর ভাই, ছোটখাটোর মধ্যে খুবই কিউট। আচ্ছা ওকে,
এবং এটা কিন্তু টাইমিং সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলেই অটোমেটিক যে কোনো মানে দুই ঘন্টা চার ঘন্টা পর অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে।
হুম হুম,
এবং
আচ্ছা টাইমিং মানে আপনি অনেক সময় রাতে অনেক সময় ঠান্ডা লেগে যাওয়ার যে একটা প্রবণতা সেটা থাকবে না তাহলে।
হ্যাঁ, যে ঘুমায় গেছেন আপনি আর বন্ধ করতে ভুলে গেছেন, তখন এটা টাইমিং দিয়ে রাখলে আপনার অটোমেটিক দুই ঘন্টা পরে এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ওকে ওকে,
এবং এটা কিন্তু আপনার নিচে চাকা সিস্টেম আছে, সো এটা আপনি চাইলেই এক রুম থেকে আরেক রুমে আপনি মুভিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মুভিং করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এইটাতে আরেক মানে এটার পিছনে যে এয়ার কুলারের সেই সিস্টেমটা একটু দেখাই, যে এই যে দেখেন পানি, এই যে পানি, পাঁচ লিটার পানি, পাঁচ লিটার পানি দিতে পারবেন।
চলেন আমরা একটু দেখাই। এখানে কি পানি? আচ্ছা এখানে অলরেডি পানি রাখাও আছে। কত লিটার ভাইয়া? পাঁচ লিটার পানি।
হ্যাঁ, পাঁচ লিটার পানি দিতে পারবেন। এবং এই পানির মাধ্যমে শোষণ করে, হ্যাঁ শোষণ করে আপনাকে ঠান্ডা বাতাসের একটা আপনার এসির মতো যেই জিনিসটা, হ্যাঁ
হানি কম পাচ্ছে। হুম মানে আমি একটু ভাইয়া বলি, মানে এখানে যে পানিটা আছে, পানিটা কিন্তু উপরে উঠে এই যে হানিকমটা আছে না, এটার মধ্যে কিন্তু ঘামাবে, ঘামিয়ে যে বাতাসটা বের হবে সেটাই কিন্তু ঠান্ডাটা বের হয় আর কি মূলত।
হ্যাঁ ঠান্ডাটা বের হয়। Right right, তো
right okay. So এটার মধ্যে আপনারা কিন্তু অনেক ধরনের ফিচার আরো পেয়ে যাবেন, যেমন কোল্ড উইন্ড পাবেন, উইন্ড ভেলোসিটি পাবেন, আপনারা বিভিন্নভাবে কিন্তু এটাকে মডিফাই করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, অনেক সুযোগ সুবিধা আছে কিন্তু।
আছে। তো আপনারা এইটা নিতে পারবেন।
আচ্ছা ওকে,
আমাদের মানে প্রাইসটা বলার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দেই।
হুম হুম,
মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের দুই নাম্বার গেটের ঠিক উল্টা পাশে আইএফআইসি ব্যাংকের দুই তলায়, হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই, দুই তলায় আমাদের পেয়ে যাবেন। এটা মেন রোড থেকে আপনি খুঁজে পাবেন না, আপনি একটু কষ্ট করে সিঁড়ি দিয়ে দুইতলা আসতে হবে। দুইতলা একটা ব্যাংক আছে, আইএফআইসি ব্যাংক। ব্যাংকে ব্যাংকটা হচ্ছে ডান বাম পাশে, আমরা ডান পাশে, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
মানে ব্যাংকের দুইতলা আসতে হবে, দুইতলা আসলেই পেয়ে যাবেন, মেন রোড থেকে দেখা যায় না।
আর ভাই এটা কি রিচার্জেবল?
হ্যাঁ, এটা হচ্ছে রিচার্জেবল। এটা আপনি চাইলেই কিন্তু বিদ্যুৎ চলে গেল আপনি চার পাঁচ ঘন্টা অনায়াসে চলবে, ঠিক আছে?
আরেকটা মজার ব্যাপার আছে তো ভাই, আপনি খেয়াল করছেন কিনা জানি না, এটা কিন্তু সোলার সিস্টেমে চলবে।
কি সোলার সিস্টেমে, রাইট
এখন অনেকের বাসায় কিন্তু গ্রামগঞ্জে সোলার সিস্টেম করা হয়েছে ভাইয়া, তারাও কিন্তু এটা অনায়াসে চালাতে পারবেন।
রাইট রাইট রাইট। এটা কিন্তু এই যে ছবি দেখাই দিই, এই যে সোলার সিস্টেম, সোলার চার্জার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি গ্রামগঞ্জের মধ্যে অনেক জায়গায় কিন্তু বিদ্যুৎ যায় না এখনো, হ্যাঁ, যাদের এলাকায় বিদ্যুৎ নাই বা সোলার আছে, তারা কিন্তু এটা সোলারের মাধ্যমে বিদ্যুৎ কারেন্ট টারেন্ট কিচ্ছু লাগবে না, ব্যাটারি ট্যাটারি কিচ্ছু লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু লাগবে না।
এই যে সোলার সিস্টেম দেওয়া আছে, আপনি সোলার সিস্টেমে কিন্তু এই এসিটা, এসি টাইপের এয়ার কুলারটা চালাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এবং যাদের বিদ্যুৎ দেখা গেল বিদ্যুৎ চলে গেছে, এখন তো নাই, ইলেকট্রিসিটি প্রবলেম হইতেই পারে।
চার পাঁচ ঘন্টা নাই, হ্যাঁ হ্যাঁ, হইতেই পারে,
আপনার দেখা যায় সরকারের অনেক সময় দেখা যায় কিছু কিছু এলাকায় বিদ্যুৎ যেতেই থাকে, তো তাদের বেলায় আমি বলবো যে চার পাঁচ ঘন্টা অনায়াসে আপনারা কিন্তু এটা বিদ্যুৎ ছাড়াই ডিসির মাধ্যমে চালাইতে পারবেন, ঠিক আছে?
যেতেই থাকে। ওয়াও, আচ্ছা,
চার্জ রিচার্জেবল যেহেতু চার্জ করে নেবেন, চার্জ করে যদিও আমাদের <clears throat> মানে এখানে আবার এটাতে আরেকটা জিনিস ফাংশন আছে, সেটা হচ্ছে রিমোট সিস্টেম। আপনি রিমোটের মাধ্যমে আপনি একদম এসি যেমন রিমোটের মাধ্যমে চালান, এটাও কিন্তু রিমোটের মাধ্যমে আপনি পারবেন।
ও রিমোটও আছে ভিতরে। আচ্ছা, ওয়াও,
এবং আরেকটা বিষয় দেখেন, এনার্জি এফিসিয়েন্ট, মানে হ্যাঁ বিদ্যুৎ বিল তেমন একটা আসবে না, কিন্তু এনার্জি কিন্তু এটা সেভিংস,
মানে বেশি একটা বিদ্যুৎ বিলও আসবে না কিন্তু। হ্যাঁ, আচ্ছা, হাইয়েস্ট একশো টাকাও আসবে কিনা সন্দেহ আছে, যদি পাঁচ সাত ঘন্টাও চালান।
রাইট, এরকমই আনুমানিক আসতে আসতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ এনার্জি সেভিং যেহেতু সিস্টেমটা দেওয়া আছে, আপনার খুব বেশি বিদ্যুৎ বিল আসবে না, ঠিক আছে?
হুম হুম, সো মোটামুটি অল ইন ওয়ান একটা প্যাকেজ হ্যাঁ,
তো আপনার অল ইন ওয়ান একদম কম বাজেটের মধ্যে এত সুন্দর এয়ার কুলার আপনারা বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না। অন্য ব্র্যান্ড কিনতে গেলে প্রায় পঁচিশ ছাব্বিশ তিরিশ হাজার টাকা পড়ে যায়, হ্যাঁ পনেরো হাজার টাকা পাওয়া যায় না।
ধরে নেন না পনেরো হাজার টাকা, তাও তো অনেক বেশি।
এবং ব্র্যান্ডের যদি ব্র্যান্ডের নেন, ব্র্যান্ডের এখন গ্রি ব্র্যান্ড আছে, অন্যান্য ব্র্যান্ড আছে, তো এই ব্র্যান্ডগুলি তো পঁচিশ তিরিশ হাজার টাকা, সেখানে আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায়,
পাঁচশো টাকার মধ্যে আপনার এয়ার কুলার
এটা কিন্তু ব্যাটারি সহ, যার কারণে এগারো হাজার পাঁচশো, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
ব্যাটারি সহ। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ব্যাটারি সিস্টেমটাও দেওয়া আছে, একটা বিশাল বড় ব্যাটারি আছে।
ব্যাটারি সিস্টেম দেওয়া আছে,
এই যে দেখেন ব্যাটারি, ব্যাটারি বারো ভোল্টের, বারো ভোল্টের একটা ব্যাটারি আছে, four point five A H battery.
হ্যাঁ ব্যাটারি সিস্টেম দেওয়া আছে। আবার যেগুলো ব্যাটারি নাই সেগুলোর সাথে আবার মিলাই ফেলেন না।
হ্যাঁ
প্লাস এটার মধ্যে আপনি পানি রাখার জায়গা পাচ্ছেন, হানি কম পাচ্ছেন, ওভারঅল এটা থেকে আপনি একটা শীতল বাতাস পাবেন।
অনেক, হ্যাঁ কিছু কিছু এয়ার কুলার পাবেন যেগুলো নাকি ব্যাটারি নাই, তারপর সোলার সিস্টেম নাই, তারপর এই পানি রাখার এই সিস্টেমটা নাই, পানি রাখার এই সিস্টেমটা নাই।
হ্যাঁ, নাই নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেগুলি আপনারা হয়তো বা আরেকটু কমে পাবেন। নন ব্র্যান্ড, ব্র্যান্ডও না এবং ওগুলির ওয়ারেন্টি গ্যারান্টিও নাই। আমার এটা হচ্ছে এক বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি, একদম ফুল পার্টস সহ সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছি। তাহলে এগারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন ভাইয়া।
এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি ফুল প্যাকেজটা পাচ্ছেন।
ওকে, যেহেতু এখন অনেক গরম, প্রত্যেকটা এয়ার কুলার বলেন, চার্জার ফ্যান বলেন, এগুলো কিন্তু দাম বেড়ে যায়। সো চেষ্টা করবেন একটু দ্রুত কিনে ফেলার জন্য। ভাইয়া বেশি একটা স্টকও রাখে নাই, দেখা যাবে যে আমার ভিডিওটা ছাড়তে যেতে সব শেষ হয়ে যাবে। একটু দ্রুত অর্ডার করে ফেললে দেখা যায় আপনার ঘরে কিন্তু এই প্রোডাক্টটা চলে যাচ্ছে। তো ভাইয়া লোকেশনটা হচ্ছে তাহলে আমরা স্টেডিয়ামে চলে আসবো, তাই তো?
জি, মিরপুর দুই স্টেডিয়ামের কাছে এসে ফোন দিলে হবে, দুই নম্বর গেটে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
মিরপুর। আচ্ছা, ওকে। সো অবশ্যই ভাই শোরুমে চলে আসবেন। এই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।